Inter Miami বনাম আল আহলির মধ্যকার ম্যাচ দিয়ে পর্দা উঠল ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের। দু দলের চেষ্টার কোনো কমতি ছিল না, তবে সব চেষ্টা বৃথা হয়েছে দুই দলের দুই গোলকিপারের কাছে। ইন্টার মিয়ামির কিপার অস্কার উস্তারি, যার কথা আলাদাভাবে না বললেই নয়, বয়স 38, বান্দা সারা ম্যাচে সেভ দিয়েছেন 8টি, সাথে ম্যাচ ডিসাইডিং একটি পেনাল্টি সেভও দিয়ে দলকে এনে দিয়েছেন মূল্যবান 1 পয়েন্ট। বরাবরের মতো আজকের ম্যাচেও মিয়ামিকে টানার চেষ্টা করেছেন মেসি। শেষ দিকে এক ক্রিয়েট করা চান্স আর একটা ভালো শট দুর্দান্তভাবে ঠেকিয়ে দেন প্রতিপক্ষ গোলকিপার এল সেনাই। তো যাই হোক, একটা হারা ম্যাচ থেকে 1 পয়েন্ট নেওয়াটাও কিন্তু একটা বড় কৃতিত্বের। তো এই যাত্রায় কিন্তু মেসির দল 1 পয়েন্ট নিয়েই মাঠ ছাড়লো আল আহলির সাথে। এদিকে আজ রাত 9:30টায় বায়ার্ন মিউনিখ, বিশ্ববন্দিত টিম, একাধিক সুপারস্টার যেই দলে, সেই দল কিন্তু খেলতে নামছে এমন এক দলের সাথে যারা ক্লাব বিশ্বকাপে অদ্ভুত এক ফুটবল দল। দলটির নাম হচ্ছে নিউজিল্যান্ডের অকল্যান্ড সিটি। অকল্যান্ড সিটি হলো নিউজিল্যান্ডের একটি অপেশাদার দল যারা কিউটিয়া স্ট্রিট নামক মাঠে খেলে, যেখানে দর্শক ধারণ ক্ষমতা মাত্র কয়েকশো। ফিফার জমকালো আসর ফিফার ক্লাব ওয়ার্ল্ড কাপে অংশ নিতে যুক্তরাষ্ট্রে যাওয়ার ফ্লাইট খরচ ছিল তাদের বার্ষিক আয়ের প্রায় দ্বিগুণ। অকল্যান্ড সিটি এফসি পুরো দল নিয়ে ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ নিতে পারেনি, কারণ তাদের বেশিরভাগই সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত পার্টটাইম চাকরি করে। পার্টটাইম চাকরি বলার কারণ হলো রাতে ফুটবল খেলে আর দিনে চাকরি। তবু আজ ওশেনিয়া অঞ্চলে এই চ্যাম্পিয়নরা মাঠে নামবে শক্তিশালী বায়ার্ন মিউনিখের বিপক্ষে। এরপর গ্রুপ পর্বে তাদের মুখোমুখি হতে হবে বেনফিকা এবং বোকা জুনিয়র্সের মতো দলের সাথে। এই ম্যাচ শুরু ভারতীয় সময় রাত 9টায়। আর অন্যদিকে আজ ভারতীয় সময় রাত 12:30টায় কিন্তু মুখোমুখি হচ্ছে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন লুইস এনরিকের PSG বনাম স্পেনের অন্যতম সেরা দল অ্যাথলেটিকো মাদ্রিদ। এই ম্যাচটা কিন্তু একটা বেশ হাড্ডাহাড্ডি ম্যাচ হতে চলেছে এবং লুইস এনরিকের কাছে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। ইউরোপিয়ান চ্যাম্পিয়ন হওয়ার পর এবার বিশ্ব ক্লাব কাপ চ্যাম্পিয়ন হতে পারে কিনা সেটাই কিন্তু একটা চ্যালেঞ্জ বলা যায় পিএসজির কোচ লুইস এনরিকে এবং তার ফুটবলারদের সাথে। আর যারা ভাবছো যে ক্লাব বিশ্বকাপ তোমরা কোথায় দেখবে, তো তোমাদেরকে বলে দিই যে বিনামূল্যে এই ম্যাচ তোমরা দেখতে পাবে DAZN website অ্যাপে। এখানে কিন্তু তোমরা দেখতে পাবে ক্লাব বিশ্বকাপের সব ম্যাচ।